আপনি কি জানেন এটি কি? এই যে আকাশ থেকে আগুনের গোলা বা আলোর মতো কিছু একটা ছুটে পড়ছে, যেন আকাশে থাকা অসংখ্য তারা থেকে একটা তারা খসে পড়ছে। জানেন এটি কি? জানি অকপটে খুবই অনায়াসে বলে দিবেন এটি উল্কা। স্কুলে কয়েকদিন আসা যাওয়া করা শিক্ষার্থী বা ইউটিউবের একজন নগণ্য দর্শকও হয়তো এটি বলে দিতে পারবেন খুবই সহজে, অনায়াসে। বিজ্ঞান সম্পর্কে আমরা যারা অল্প স্বল্প জানি তারা জানেন যে উল্কা বা ইংরেজি মেটিওর হচ্ছে মহাকাশ থেকে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করা একটি ছোট পাথরখণ্ড, ধাতবখণ্ড বা ধূলিকণা। যখন এটি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন বাতাসের ঘর্ষণের কারণে প্রচণ্ড গরম হয়ে জ্বলতে থাকে। তাই আমরা আকাশে এটিকে উজ্জ্বল আলোর রেখা হিসেবে দেখি। অনেক সময় এটিকে উল্কাপিণ্ড বা আকাশে তারা পড়া বলেও বলা হয়। এই উল্কাপাত সাধারণত হয় মহাকাশে ঘুরে বেড়ানো অনেক ছোট ছোট ধূলিকণা পাথরখণ্ড বায়ুমণ্ডলে প্রবেশের কারণে। পৃথিবী তার কক্ষপথে ঘোরার সময় এসব পাথরখণ্ডের সঙ্গে সংঘর্ষ হয়, তখন সেগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে। বায়ুমণ্ডলে প্রবেশের সময় উচ্চ গতির কারণে বায়ুর সঙ্গে প্রচণ্ড ঘর্ষণ হয় এবং গরম হয়ে জ্বলে ওঠে। এটি আমরা আকাশে আলোক রেখা বা ফলিং স্টার হিসেবে দেখি। অনেক সময় কোনো গ্রহাণু বা ধূমকেতু থেকে ছুটে আসা টুকরোগুলো উল্কা তৈরি করে। মহাকাশে থাকা অবস্থায় এটিকে বলা হয় মেটিওরয়েড। বায়ুমণ্ডলে প্রবেশ করে জ্বলতে থাকলে বলা হয় ম্যাটিওর বা উল্কা। এই উল্কা কখনো মাটিতে পড়েও যায়, তখন বলা হয় মেটিওরাইট বা উল্কাপিণ্ড। কিন্তু শত সহস্র বছর আগের মানুষ এটি জানত না। বিজ্ঞান প্রযুক্তির আলোহীন স্পর্শহীন মানুষগুলোর কাছে এটি খুবই রহস্যজনক মনে হতো। একটু ভাবুন, একটি অসীম আকাশ, সেখানে কে আছে? অবশ্যই আমাদের স্রষ্টা। সে আকাশ থেকে একটা আলো ছুটে আসছে, বাপ রে, এ না জানি কি। তাই এই উল্কাকে ঘিরে সহস্র বছরের প্রাচীন মানুষদের মাঝে ছিল নানা রকম গল্প, কল্পকাহিনী, বিশ্বাস ও কুসংস্কার। কারো কাছে এটি ছিল ইচ্ছা পূরণের প্রতীক বা সৌভাগ্যের প্রতীক। তাদের বিশ্বাস ছিল কেউ যদি উল্কা পতনের সময় কোনো ইচ্ছে করে তবে তা পূরণ হয়। এই বিশ্বাস এখনো অনেকের মাঝে আছে। আবার কেউ ভাবত এর উল্টো, তারা পড়া মানেই অমঙ্গল। অনেক সংস্কৃতিতে এই বিশ্বাস ছিল আকাশ থেকে তারা পড়া বা উল্কা পতন অমঙ্গল বা দুর্যোগের পূর্বাভাস। কেউ মারা যাবে, যুদ্ধ হবে বা দুর্ভিক্ষ আসবে, এমন ধারণা ছিল। আবার কিছু উপজাতির সংস্কৃতিতে ধারণা ছিল আকাশ থেকে পড়া উজ্জ্বল উল্কা হলো কোনো মৃত আত্মার পতন বা আত্মা পৃথিবীতে ফিরে আসছে। বন্ধন মুভির দৃশ্যটি কি মনে পড়ে?
কিছু জাতি উল্কাপতনকে দেবতাদের রাগ বা দেবতাদের অস্ত্র বলে জানত। রোমান, গ্রিক বা হিন্দু ধর্মমতে উল্কাপতনকে দেবতাদের রাগ বা অভিশাপ হিসেবে ধরা হতো। মনে করা হতো দেবতারা পৃথিবীতে আগুন ছুড়ে দিচ্ছেন। প্রাচীন ভারতীয় মহাকাব্যে যেমন মহাভারতে দেবাস্ত্র বা আগুনের গোলা নিক্ষেপের উল্লেখ পাওয়া যায়। অনেকে ধারণা করত উল্কা আসলে এমন দেবতাদের অস্ত্র। আবার চীনারা বিশ্বাস করত উল্কাপতন কোনো রাজপরিবারের মৃত্যু বা বিশৃঙ্খলার সংকেত। মায়া সভ্যতায়ও উল্কাপতনকে দেবতাদের হস্তক্ষেপ হিসেবে দেখা হতো। অনেক অনেক মানুষ উল্কাকে অলৌকিক ঘটনা বা ঈশ্বর বা সৃষ্টিকর্তার কোনো বার্তা বা ঘটনার সংকেত হিসেবে দেখত। কখনো কখনো এটিকে দেবতার আগমন বা ভবিষ্যৎবাণীর চিহ্ন মনে করা হতো। আমাদের প্রিয় নবী এই উল্কাকে কি ভাবতেন? কোরআনের সূরা আস-সাফফাত আয়াত ছয় থেকে দশ পর্যন্ত দেখুন এবং তাফসির পড়ুন। ইন্না যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, আমি নিকটবর্তী আকাশকে নক্ষত্ররাজির সুষমা দ্বারা সুশোভিত করেছি। ওয়া হিফযাম মিন কুল্লি শাইতানিম মারিদ, এবং রক্ষা করেছি প্রত্যেক বিদ্রোহী শয়তান হতে। এই আয়াতের তাফসির দেখুন। অর্থাৎ পৃথিবীর নিকটতম আকাশে সৌন্দর্য ছাড়াও তারকারাজি সৃষ্টির আরও একটি উদ্দেশ্য এই যে বিদ্রোহী শয়তান দল থেকে তার হেফাজত। শয়তান আকাশে ওয়াহির কোনো কথাবার্তা শোনার জন্য উপস্থিত হয়, তখন তাদের উপর তারকা অর্থাৎ উল্কা নিক্ষেপ করা হয়, যাতে অধিকাংশ সময় অনেক শয়তান পুড়ে যায়। যেমন একথা পরবর্তী আয়াতে এবং হাদিসে পরিষ্কারভাবে বর্ণনা করা হয়েছে। তারকারাজি সৃষ্টির তৃতীয় উদ্দেশ্য রাত্রের অন্ধকারে পথ প্রদর্শন, যেমন কোরআনের অন্য স্থানে বর্ণনা করা হয়েছে। উক্ত তিন প্রকার উদ্দেশ্য ছাড়া তারকারাজির অন্য আর কোনো উদ্দেশ্য বর্ণনা করা হয়নি। যাই হোক, শুনলেন উল্কা নিয়ে আদিম যুগের নানা বিশ্বাসের কথা। হয়তো ভাবছেন কাবা ঘর বা হজ বা কোরবানির ইতিহাসের সাথে এই উল্কাপিণ্ডের কি সম্পর্ক? সম্পর্ক আছে প্রিয় দর্শক। প্রায় দুই হাজার বছর আগে, অর্থাৎ ঈসা নবীর জন্মের দুইশো বছর আগে এক ঝলমলে তারাভরা রাতে মরুভূমিতে চকচকে তরবারি আকারে অতি উজ্জ্বল এক আলোকছটা পাহাড়ের ওপাশে বিকট শব্দে ও কম্পনে পতিত হল। মরুভূমির কতিপয় যাযাবর এই অদ্ভুত দৃশ্যটি নিজ চোখে সরাসরি দেখল। সবাই খুবই ভয় পেল, ভাবল জিনদের তাড়াতে দেবতারা এমন অগ্নিগোলা ছোড়েন, এই বিশ্বাসটা তখনও ছিল। ভোর হলে একদল যাযাবর উট নিয়ে ঘটনাস্থলে গেল। দেখতে পেল বালির মধ্যে অর্ধেক চাপা এক কালো অপরিচিত পাথর। এটি পেয়ে তারা যারপরনাই উত্তেজিত হলো। এদের মধ্যে বয়স্ক বিজ্ঞ ব্যক্তিটি কাঁপতে কাঁপতে সেই পাথরটিকে স্পর্শ করলো আর চিৎকার করে বলতে থাকলো, আকাশ থেকে চন্দ্র দেবতার আশীর্বাদ প্রেরিত হয়েছে। এরপর চন্দ্র দেবতার আশীর্বাদকে তারা হেলায় ফেলে রাখবে না, তারা মাটি আর পাথর দিয়ে একটা মানুষ সমান স্তম্ভ বানিয়ে এই অদ্ভুত কালো পাথরটিকে সেখানে বসিয়ে দিল। বিজ্ঞ লোকটি নির্দেশ দিল পাথরটিকে সাতবার প্রদক্ষিণ করতে, আর প্রতি প্রদক্ষিণের পরপরই তারা সমস্বরে চিৎকার করে বলতে থাকে, হে প্রভু, আপনার সেবায় আমরা উপস্থিত, প্রভু আপনার সেবায় আমরা উপস্থিত। কাছেই একটা পানির উৎস পাওয়া গেল। অনেক মুমিন ভাই বোনেরা আবার প্রশ্ন করতে পারেন, মরুভূমিতে আবার পানির উৎস কিভাবে? তাদের জন্য বলে রাখি, অনেক মরুভূমিতে ভূগর্ভস্থ পানির বিশাল স্তর থাকে। মরুভূমিতে পানির উৎস কি কি হতে পারে এটি চ্যাট জিপিটিকে প্রশ্ন করলে সে খুব সুন্দর বুঝিয়ে দিবে। যাই হোক, আকাশ থেকে পড়া চন্দ্রদেবতার আশীর্বাদ এই পাথরটিকে সংরক্ষণ করার জন্য পাথর আর মাটি দিয়ে দেয়াল বানানো হলো। চন্দ্রদেবতার পাঠানো অদ্ভুত আকারের পাথর খুবই জাগ্রত বলে জনশ্রুতিটি দ্রুত বর্বর যাযাবরদের মধ্যে ছড়িয়ে গেল। মানুষের ইচ্ছা পূরণ, বিপদ আপদ, রোগ ব্যাধি থেকে মুক্তি, যাযাবর গোত্রের মধ্যে চলমান যুদ্ধ, লুটপাট থেকে রক্ষা আর নিজেদের শক্তি অর্জনের কামনা পূরণে এই আসমানি পাথরটির পূজা শুরু হয়ে গেল। পূজা মানেই সেখানে মানুষের সমাবেশ, অবস্থান। মানুষের অবস্থান মানেই তাদের প্রয়োজন খাবারের। তাই কিভাবে কিভাবে ওখানে গবাদি পশু বিসর্জন খুব ভালো কাজ দেয় বলে প্রচার পেয়ে গেল। দ্রুত এই চন্দ্রদেবতার মন্দিরকে কেন্দ্র করে গড়ে উঠল একটি জনপদ। নতুন জনপদে এই লাভজনক মন্দির বিভিন্ন গোত্রের জন্য ঈর্ষার কারণ হয়ে দাঁড়ালো। সব গোত্র এই লাভ, এই সম্মান লুফে নিতে চাইল। কালে কালে এক গোষ্ঠী বা গোত্রের হাত থেকে অপেক্ষাকৃত শক্তিশালী গোত্রের হাতে চলে যেতে থাকলো এই চন্দ্র মন্দিরের দখল। তবে খোজা গোত্রের নেতা আমির ইবনে লাহিরের নেতৃত্বে এই জনপদ আর মন্দির নতুন রূপ ধারণ করে। লাহির ভারতীয় হিন্দু দেবতা শিবের সাদৃশ্য চাঁদের প্রতীকধারী হোবালের মূর্তি এনে একে আনুষ্ঠানিকভাবে চন্দ্র মন্দির বলে ঘোষণা দেয়। এই খোজা গোত্রকে এই নতুন জনপদ আর চন্দ্রদেবতার মন্দির থেকে উৎখাত করে কিলাবের পুত্র কোসাইয়ের নেতৃত্বাধীন গোত্রটি। শ্যালককে প্রভাবিত করে কোসাই তার শ্বশুরের শক্তিশালী গোত্রটির নেতৃত্বে চন্দ্রদেবতার মন্দির দখল করেছিল। এই সময় এই স্থান থেকে বারো মাইল দূরে প্রতিষ্ঠিত হয় সূর্য দেবতার মন্দির। কুসাই এই অঞ্চলকে একটা নিয়ম নীতির মধ্যে আনে। তীর্থযাত্রীরা চন্দ্রদেবতার মন্দিরে দেবতার পাথরটাকে সাতবার প্রদক্ষিণ করে দু ঘন্টা পথ হেঁটে চলে যেত সূর্য দেবতার মন্দিরে। সেখানে তারা সূর্যাস্তের দেবতাকে পূজা করে রাত যাপন করত। সকালে তারা যেত পাশের উপত্যকায় দুষ্ট জিন বাঁধা পাথরের স্তম্ভে পাথর ছুড়তে। কুসাই চন্দ্রদেবতার মন্দিরের চারিদিকে দেয়াল নির্মাণ করল, শক্ত দুয়ার দিল, তীর্থযাত্রীদের মন্দিরে প্রবেশের জন্য নাজরানার পথ চালু করল। কাছের ঝর্ণার পানি তীর্থযাত্রীদের জন্য তোলা, খাবারের ব্যবস্থা রাখা আর দেবতার উদ্দেশ্যে পশু বিসর্জনের পশু জোগাড় করে রাখার রমরমা ব্যবসা কুসাই আর তার গোত্রের একচেটিয়া হয়ে উঠল। কুসাইয়ের পুত্র মুগিরার চার পুত্র হাসিম, নাউফেল, মুত্তালেব আর আব্দে শামস।
হাশিম তীর্থের ব্যবস্থাপনায় বেশ সাফল্য পায়। তার অন্যান্য ভাইয়েরা পার্শ্ববর্তী দেশ ও এলাকা থেকে বাণিজ্যিক লেনদেনের মাধ্যমে বিভিন্ন জনপ্রিয় দেবদেবীর মূর্তি সংগ্রহ করে চন্দ্রদেবতার মন্দিরকে সমৃদ্ধশালী করে তোলে। মন্দিরের প্রসাদ, চাঁদা, তীর্থ, পশু বিসর্জনের, তীর্থযাত্রীদের খাবার আর তীর্থে আসা মানুষজনের নিয়ে আসা পণ্যাদির ব্যবসা কুসাই পরিবারকে ধনাঢ্য করে দিল। কিন্তু এই নিয়েই পরিবারে বারবার দেখা দিল দ্বন্দ্ব। হাশিমের যমজ ভাই নিঃসন্তান আব্দে শামসের শক্তিশালী পালক পুত্র উমাইয়া চাচা হাশিমকে মন্দিরের ব্যবস্থাপনায় চ্যালেঞ্জ দিল। চ্যালেঞ্জে কৌশলে উমাইয়া পরাজিত হয়ে আপাতত নির্বাসনে যায়। কিন্তু উমাইয়ার এই পরাজয় এই উমাইয়া গোত্র এবং এর অনুসারীদের উপর চিরস্থায়ী কুপ্রভাব ফেলে, যার জের এই গোত্র আজও বয়ে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, এই কোসাই, হাশিম, মুত্তালিব, উমাইয়া নামগুলো কি চেনা চেনা মনে হচ্ছে? যদি কিছুটা হলেও জেনে শুনে মুসলিম হয়ে থাকেন তবে অবশ্যই এই নামগুলো আপনার চেনা চেনা মনে হবে। চলুন তাহলে বিখ্যাত সিরাত গ্রন্থ আর রাহিকুল মাখতুম, তাওহীদ পাবলিকেশনস, পৃষ্ঠা পঁচাত্তর থেকে আমাদের নবীর বংশধারা দেখে নেই। এর আগে আমাদের আরবি টার্মটি বোঝা দরকার। আমরা জানি মোহাম্মদ বিন আবদুল্লাহ মানে আবদুল্লাহর ছেলে মোহাম্মদ, ইমরান বিন বশির মানে বশিরের ছেলে ইমরান। অর্থাৎ বিন মানে ছেলে, বিন শব্দের পরে যে নামটি থাকে সেটি বিন শব্দের আগের নামের পিতা হয়ে থাকে। এবার চলুন নবীর বংশধারাটি দেখে নেই। মোহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালেব বিন হাশেম বিন আব্দে মানাফ বিন কোসাই বিন কিলাব বিন মুররাহ বিন কাব বিন লোয়াই বিন গালেব বিন ফেহের। তার উপাধি ছিল কুরাইশ এবং এই সূত্রেই কুরাইশ বংশের উদ্ভব। হ্যাঁ, এই কোসাই হচ্ছে সেই কুরাইশ যার নাতি হাশিমই হচ্ছেন আমাদের প্রিয় নবীজির দাদা ভাইয়ের বাবা। এখন সবকিছু কেমন চেনা চেনা, তাই না? এই যে মরুভূমির চন্দ্র মন্দিরে স্থাপিত বিশেষ পাথরকে সাতবার প্রদক্ষিণ আর চুমু খাওয়া, এরপর বারো মাইল হেঁটে সূর্য দেবতার মন্দিরে পুজো করে রাত যাপন আর পরদিন দুষ্ট জিনদের পাথর মারা, এই সব ধর্মীয় আচার আচরণ কি আমাদের খুব পরিচিত না? হ্যাঁ, এটাই সেদিনের সেই ঝকঝকে তারাভরা আকাশের উপত্যকা যা আজকের মক্কা। সেই রাতে ভূপতিত চন্দ্রদেবতার পাঠানো উল্কাপিণ্ডটি আজকের হাজরে আসওয়াদ বা কালো পাথর। সেই চন্দ্রদেবতার মন্দিরই আজকের আমার আপনার প্রাণের কাবা। চন্দ্রদেবতার প্রতীক সেই নতুন চাঁদের প্রতীকই ইসলামী পতাকায় স্থান করে নিয়েছে। সৌদির পতাকা দেখে নিন। কাছের পানির সেই উৎসটি হলো আজকের জমজম। বারো মাইল দূরের সূর্যদেবের মন্দিরই হলো আজকের আরাফাত। দুষ্ট জিনের পাথর মারা হয় সেই মিনায়। সেই পাথরে সেই চুমোচুমি, সাতবার প্রদক্ষিণ, সেই সমস্বরে আল্লাহুম্মা লাব্বাইক ডাক, পুজো শেষে পশু বলি যা আজকে কোরবানি নামে পরিচিত। কুসাই বা কোরাইশ যেভাবে মন্দিরে তীর্থযাত্রীদের কাছ থেকে শুল্ক তুলত, আজও সৌদিরা ইসলামী তীর্থযাত্রী বা হাজিদের কাছ থেকে সেই ফি নিয়ে বছরে প্রায় চল্লিশ বিলিয়ন ডলার আয় করে যাচ্ছেন। বলা চলে সৌদির অর্থনীতি দাঁড়িয়ে আছে এই হজ ব্যবসার উপর, যা কোসাই বা কোরাইশের সেই সোয়া দু হাজার বছরের ধর্ম ব্যবসার ধারাবাহিকতা। মক্কা উপত্যকার সত্য ইতিহাসের কোথাও ইব্রাহিম আর শিশু ইসমাইলের গলা ছুরি দিয়ে কাটার মতো জঘন্য পাশবিক গল্পের কোনো উল্লেখ নেই। এটি কেবল আমাদের প্রিয় নবীজির মুখে শোনা আল্লাহর বাণী, কিন্তু ইসলাম ধর্মের আগের ধর্মগ্রন্থ বাইবেলে কিন্তু এই একই আল্লাহ মক্কা, ইব্রাহিম, ইসমাইল, হাজেরার মক্কায় আগমনের কথা বলেননি। বাইবেলে না আছে মক্কার কথা, না আছে মক্কায় ইব্রাহিম, ইসমাইল, হাজেরার আগমনের কথা, আর না আছে আল্লাহর আদেশে ইব্রাহিম কর্তৃক ইসমাইলকে জবাই করার ইচ্ছে এবং তার পরিবর্তে জান্নাত থেকে একটি পশুর জবাই হওয়ার কথা। হ্যাঁ, বাইবেলে এসব নিয়ে কাছাকাছি বর্ণনা আছে বটে, তবে সেই বর্ণনার স্থান চরিত্রের সঙ্গে ইসলামিক বর্ণনার স্থান চরিত্রের কোনো মিল নেই। অনেক গবেষকই বলেন মুহাম্মদের ইসলাম মূলত পূর্ববর্তী আসমানি গ্রন্থ তাওরাত ও ইনজিল থেকেই কপি করা, কিন্তু একই সাথে তাওরাত, ইনজিল এবং কোরআন অধ্যয়ন করলে বোঝা যায় তিনি নিখুঁত কপি করতে ব্যর্থ হয়েছেন। অনেক অনেক জায়গায় তালগোল পাকিয়ে ফেলেছেন। যদিও সেসব ইসলামী বিশেষজ্ঞরা খুবই সস্তা ও হাস্যকর গোজামিল দিয়ে বাইবেলের বর্ণনার সাথে মেলানোর চেষ্টা করে থাকেন। উদাহরণস্বরূপ মক্কার কথা বলতে পারি। বাইবেলের কোনো সংস্করণেই, Hebrew Bible, Old Testament, New টেস্টামেন্টের কোথাও মক্কা বা মক্কা শব্দটি নেই। হ্যাঁ, বাইবেলের ওল্ড টেস্টামেন্টের একটি বই শামস, যাকে ইসলামের ভাষায় জাবুর বলা হয়, সেই শামসের অধ্যায় চুরাশি আয়াত পাঁচ থেকে ছয়ে আছে, Blessed are those whose strength is in you, whose hearts are set on pilgrimage. As they pass through the valley of Baca, they make it a place of springs. The autumn rains also cover it with pools. এখানে ভ্যালি অফ বাকা শব্দটির দ্বারা মুসলিম বিশেষজ্ঞরা কোরআনের তিন নম্বর সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নং আয়াতে বর্ণিত বাক্কা শব্দের সঙ্গে মিল খুঁজে বলেন বাইবেলে মক্কার কথা বলা হয়েছে। কোরআনের আয়াতটি দেখুন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয়ই মানবজাতির জন্য সর্বপ্রথম যে ঘর প্রতিষ্ঠিত হয়েছিল তা তো বাক্কায়, বরকতময় ও সৃষ্টি জগতের দিশারি হিসেবে। মক্কাকে কোরআনে বাক্কা বলা হয়েছে কেন, সেটি একটি প্রশ্ন। আর বাইবেলের সাথে মিল রেখে বাক্কা বললেই কি বাইবেলে বর্ণিত বাকায়ের সাথে মিলে যাবে? না। ইহুদি খ্রিস্টানদের মূলধারার বিশেষজ্ঞরা কেউ ভ্যালি অফ বাকা দ্বারা কখনোই মক্কা বা বাক্কা উদ্দেশ্য নেন না। বাইবেল হিব্রু ভাষায় নাজিল হয়েছে। হিব্রু ভাষায় বাকা মানে হলো কান্না, অশ্রুপাত বা বিলাপ করা, আর ভ্যালি অর্থ হলো উপত্যকা। ভ্যালি অফ বাকা মানে হলো দি ভ্যালি অফ উইপিং, অর্থাৎ অশ্রুর উপত্যকা, কান্নার উপত্যকা। এটি একটি প্রতীকী অর্থ, যেহেতু ওই উপত্যকার সফর দুষ্কর ও কঠিন ছিল, সেহেতু বলা হয়েছে অশ্রুর উপত্যকা। বাইবেলের সমস্ত ব্যাখ্যা গ্রন্থেই এটি বলা হয়েছে। উদাহরণস্বরূপ জার্মান লুথেরান খ্রিস্টান পণ্ডিত এবং বিখ্যাত হিব্রু ভাষাবিদ ও ধর্মতত্ত্ববিদ Carl Friedrich Keil, Franz Delitzsch, যারা মূলত হিব্রু বাইবেল অর্থাৎ ওল্ড টেস্টামেন্ট বা তানাখের উপর ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, তাদের বই থেকে একটি উদ্ধৃতি দিচ্ছি। শামস এর অধ্যায় চুরাশি আয়াত পাঁচ থেকে ছয়ের ব্যাখ্যায় বলা হয়েছে, All the ancient versions have valley of weeping. সব প্রাচীন সংস্করণে কাদার উপত্যকা বলা হয়েছে। একইভাবে ইব্রাহিম কর্তৃক ইসমাইলের কোরবানির জনপ্রিয় ঘটনাও বাইবেল থেকে কপি করা হয়েছে ইসলামে, কিন্তু বাইবেলের বিবরণের সাথে ইসলামের বিবরণ মেলে না। বাইবেলে ইব্রাহিম কর্তৃক তার একমাত্র পুত্র ইসহাককে কোরবানি দেওয়ার ঘটনা বর্ণিত হয়েছে এবং ইসহাকের গলায় ছুরি না, তাকে পুড়িয়ে দেওয়া বলি হিসেবে উৎসর্গের কথা বলা হয়েছে। পড়ুন জেনেসিস অধ্যায় বাইশ আয়াত দুই। আমি এনআইভি অর্থাৎ নিউ ইন্টারন্যাশনাল ভার্সন থেকে পড়ে শোনাচ্ছি। Then God said, take your son, your only son whom you love, Isaac, and go to the region of Moriah. Sacrifice him there as a burnt offering on a mountain I will show you. এখানে ইসমাইল না, ইসহাকের কথা বলা হয়েছে। পুরাই হযবরল এক অবস্থা। ইসলামে ইব্রাহিমের ছেলেকেই পরিবর্তন করে ফেলেছে, ইসহাকের জায়গায় ইসমাইল, এবং পুড়িয়ে বলি দেওয়ার বদলে জবাই করার কথা বলা হয়েছে। কোরআনের সূরা সাফফাতের একশো থেকে একশো এগারো আয়াতে কোরবানির ঘটনা আসলেও সেখানে ইসমাইলের নাম সরাসরি আসেনি। তবে তাফসিরে ইবনে কাসিরে সরাসরি ইসমাইলের কথা বলা হয়েছে এবং হাদিসেও কোরবানি দেওয়া ছেলের নাম ইসমাইল বলা হয়েছে। হাদিস নম্বর দু হাজার সাতশো সাত নম্বর হাদিসে ইসমাইলের কথা আছে। দর্শক দেখলেন, ইসলামের পূর্ববর্তী ধর্ম ইয়াহুদ ও খ্রিস্ট, কোরআনের আগের আসমানি কিতাব তাওরাত ইনজিল, সেই মূল ধর্মের এবং তাওরাত ইনজিলের ঘটনাগুলোই এসেছে পবিত্র কোরআনে, কিন্তু দুর্ভাগ্যবশত হুবহু কপি করা সম্ভব হয়নি। আপনারা দেখলেন তাওরাত ইনজিলের সাথে মেলানোর কত চেষ্টা করেছেন ইসলামী বিশেষজ্ঞরা। যেখানে তাওরাত ইনজিলের বিশেষজ্ঞরাই বলছে মক্কার কথা বলা হয়নি, সেখানে মুসলিম বিশেষজ্ঞরা গায়ের জোরেই যেন মক্কার কথা আছে বলে উল্লেখ করেছেন। দেখলেন বাইবেলের কোরবানির ঘটনার সাথে ইসলামের কোরবানির কিছুটা মিল থাকলেও অনেক ক্ষেত্রেই তালগোল পাকিয়ে ফেলা হয়েছে। এমন তালগোল পাকানো ধর্ম, এমন অস্পষ্ট অজ্ঞাত এক কল্প কাহিনীর জের ধরে এখনো বছরে প্রায় পঁচিশ লাখ মানুষ সেই মক্কায় হজ করতে যাচ্ছে লাখ লাখ টাকা ব্যয় করে। মানুষ সেই কাবাকে তাওয়াফ বা প্রদক্ষিণ করছে, যা ছিল চন্দ্র মন্দির, যাতে ছিল তিনশো ষাটটি মূর্তি। এখনো মানুষ সেই হাজরে আসওয়াদ বা কালো পাথরের চুমু খেয়ে পাপ মোচন করতে জীবনও দিচ্ছে, যা ছিল মূলত আকাশ থেকে পড়া একটি উল্কাপিণ্ড। সেই মুজদালিফা, সেই আরাফাত, সেই সাফা মারওয়া পাহাড়ে তাওয়াফ সবই চালু আছে। এখনো মানুষ বেঁধে রাখা শয়তানকে পাথর ছুঁড়ে মারছে। এখনো মানুষ একটি নির্দিষ্ট দিনে প্রায় পঞ্চাশ মিলিয়ন পশু বলি দিচ্ছে ইব্রাহিম ইসমাইলের একটি অস্পষ্ট কল্পকাহিনী বা মিথকে স্মরণ করে, যার সত্য ইতিহাস মূলত একটি ভ্রান্ত ধারণা থেকেই সূচিত হয়েছিল। দেখুন, প্রকৃতির নিয়মই এটি, এক প্রাণী আরেক প্রাণী খেয়েই বাঁচে। যদিও মানুষ চাইলে শাকসবজি খেয়েও বাঁচতে পারে, তবু হয়তো তার প্রয়োজনে প্রাণী খাবে, খেতে পারে। তাই বলে একটি দিনে কোটি কোটি প্রাণী জবাই করে উৎসব করা হবে এবং এই প্রাণী হত্যার উৎসবে এই প্রাণীদের সৃষ্টিকর্তা খুশি হবেন, এমন অযৌক্তিক কথাটি আসলে মানা যায় না। ধরুন একদল মানুষ কোথাও ঘুরতে গেল, সেখানে তাদের খাবারের প্রয়োজন। তারা তখন একটি পশু শিকার করে নিজেদের খাদ্যের ব্যবস্থা করলো। এটিকে বলে প্রয়োজন, এটি মানা যায়, নিন্দনীয় নয়। কিন্তু এইসব মানুষ কেবল পশু হত্যার জন্যই জড়ো হলো, উৎসব আনন্দের সাথে পশু জবাই করলো, এই রক্ত ও হত্যাই ওদের উদ্দেশ্য, এটিকে মানা যায়? বিশেষ করে ইতিহাসটি জানা বোঝার পর এটি কি একটি মূর্খতাসুলভ আচরণ নয়? আমি জানি না মানুষ ঠিক কবে প্রশ্ন করতে শিখবে, কবে তারা প্রশ্ন করবে যে ঘরে তিনশো ষাটটি মূর্তি ছিল সেই ঘর কিভাবে একটা সময় আল্লাহর ঘর বনে যায়। আমার বোনটিকে ধর্ষণ করে কেউ হজে গেল, হাজরে আসওয়াদের চুমু খেয়ে সেই পাপ কিভাবে মুছে যায়? একটি কালো পাথর কিভাবে মানুষের পাপ মোচন করতে পারে? এই মূর্খতার শেষ কোথায়?